বাগানে বস্তা বা টবের জন্য মাটি তৈরি করবার সময় সম্পূর্ণ মাটিটাকে আমরা এভাবে মিহি করে নিই। পাশাপাশি এখানে আমি আরেকটা মাটি রেখেছি, এটা একটু দানাদার, মিহি করা হয়নি। এবার আপনি বলুন তো, আপনার বাগানে আপনি কোন পদ্ধতিটা ব্যবহার করেন, দানাদার নাকি মিহি? বাগানের অত্যন্ত সাধারণ কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে ভিডিও আপলোড করবার চেষ্টা করি। আপনি মাটি যখন তৈরি করবেন সেখানে আপনি কী সার মেশাবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আজকে কথা বলবো না। কথা হবে মাটি তৈরি, অর্থাৎ প্রথমে যে দেখালাম একটা মিহি মাটি আর একটা দানাদার মাটি, কোন মাটিটা গাছের পক্ষে ভালো। এবার দেখুন বিষয়টা ভালো করে বুঝবার চেষ্টা করবেন। ধরুন আমি এই টবের জন্য মাটি তৈরি করব, মাটি দিয়েছি, সেই মাটিটা একেবারে মিহি মাটি দিয়েছি। মিহি মাটি কি হয়, আস্তে আস্তে জমাট বেঁধে যায়, আর জমাট বেঁধে গেলে প্রথমত গাছের শিকড় বেশি বৃদ্ধি পাবে না, তার থেকেও ভাইটাল কথা হলো জল নিষ্কাশন ব্যবস্থাটা দুর্বল হয়ে পড়বে। যদি জল ঠিকঠাকভাবে বের হতে না পারে, অতিরিক্ত জল, গাছের শিকড় পচে যাবে এবং গাছটাই আস্তে আস্তে মারা যাবে। দেখুন, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, আপনাদের কাছে যদি গ্রহণযোগ্য মনে হয় তাহলে সেটাকে গ্রহণ করবেন। এটা মিহি মাটিটা, এই মাটিটা আমরা দেব না, একেবারে মিহি আমরা করব না। আমরা কীরকম সাইজের রাখবো, এই সাইজের রাখবো। তবে সিস্টেম আছে। ধরুন এটা টব, টবের একেবারে নিচে আমরা যেভাবে দেই, বালি দেই, একটু নুড়ি কাকড় পাথর দেই, তার উপরে আমরা এই দানা মাটিটা দিতে পারি। এই দানা মাটিটা বিছিয়ে দেব এবং সবার উপরে মিহি মাটি দিয়ে দেব। এটা হলো উপযুক্ত একটা পদ্ধতি। মাটি কখনোই জমাট বাঁধবে না, গাছের শিকড় ভালোভাবে বৃদ্ধি পাবে এবং জল নিষ্কাশন ব্যবস্থাটাও ভালো থাকবে। আমাদের ছাদ বাগানের সবথেকে বড় সমস্যা হলো মাটি। দেখুন, ছাদের উপরে মাটি তোলা খুব কষ্টকর ব্যাপার। বস্তায় ব্যবহার করা একবারের মাটি আমি দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার ব্যবহার করতে পারি। এই মাটিগুলো আমি ব্যবহার করেছিলাম, সকালবেলায় একটু মেলে দিয়েছি যেন রোদ্রে আবার শুকিয়ে নেওয়া যায়, তবে রোদ্রে কিন্তু শুকাতে হবে। এবার যেটা নিয়ে আজকে আলোচনা, দেখুন মাটিটা কিন্তু আমি একেবারে একেবারে মিহি করিনি, লক্ষ্য করে দেখুন দানাদার আছে, এগুলো রেখে দেব। আর একেবারে উপরে সামান্য মিহি মাটি একটু গুঁড়ো করে এটা দিয়ে দেব। এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করতে পারেন। আমি আমার বিগত অভিজ্ঞতা থেকেই বলছি, তবে গ্রহণের বিষয়টা টোটালটাই ছেড়ে দিয়েছি আপনাদের কাছে। ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানাবেন, আর আপনারা বাগানের বিষয়ে কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকেই নমস্কার জানাচ্ছি।